কি হলো বুঝলাম না, messi মারলো এবং messi রেফারিকে বললো কার্ড দেখাইতে, রেফারি এসে হলুদ কার্ড দেখাই দিল। এইটা ভাই কোন ধরনের অরাজকতা? ফুটবলে সব কি চলতিছে এখানে? ভাই সুস্পষ্ট দেখা যাচ্ছে যে messi ইচ্ছে করে সে প্লেয়ারটাকে মারলেন, একদমই ইচ্ছে পূর্বক সে প্লেয়ারটাকে মারা পরে সে প্লেয়ারটা পড়ে গেলেন, পড়ে যাওয়ার সাথে সাথে messi রেফারিকে কার্ড দেখাতে পারলেন, রেফারি messi কে এসে কার্ড না দেখা ওই প্লেয়ারটাকে কার্ড দেখালেন। ভাই এটা কি ফুটবল? এইটা ফুটবলের কোন ধরনের অরাজকতা এবং এইটা ফুটবলের কোন ধরনের সৌন্দর্য ভাই বুঝলাম না। যদি এই ব্যাপারটা শুধু একবার হতো যে messi রেফারিকে বলতেছে কার্ড দেখাইতে, রেফারি কার্ড দেখাইতেছে, হয়তোবা messi সঠিক ছিল, যার কারণে রেফারিকে বললেন কার্ড দেখাইতে, মেনে নিলাম ঠিক আছে, messi সঠিক ছিলেন এই জন্য রেফারিকে কার্ড দেখাইতে বললেন, রেফারি এসে কার্ড দেখাইতে। ব্যাপারটা কিন্তু একবার না ভাই, একবার না, এটা বারবার হচ্ছে। এইদিকে তাকান, দেখেন messi র কাছ থেকে জাস্ট বলটা কেড়ে নিচ্ছে, এখানে কোন ধরনের এখানে কোন ধরনের এত বড় ফাউল হয়েছে? messi এখানেও জাস্ট কার্ড দেখাইতে বললেন, রেফারি এসে লগে লগে সঙ্গে সঙ্গে হলুদ কার্ড দেখাই দিলেন। এগুলো ফুটবলের সৌন্দর্য না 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 না, এগুলো ভাই ফুটবলের সৌন্দর্য কোনোভাবেই হতে পারে না। messi গুলো করতেছে ক্ষমতার জোরে, টাকার পাওয়ারে, টাকার পাওয়ারে, এবং তার ফ্যানগুলো কতটা নির্লজ্জ ফ্যান দেখেন। এখানে কি লেখছে যে fifa র নতুন নিয়ম, messi র কাছ থেকে বল নিলেই ফাউল। এবং দেখেন দেখেন এই কথাটা কি মিথ্যা বলছে নাকি, দেখেন জাস্ট messi র কাছ থেকে অন্য প্লেয়ার বল নিচ্ছে, রেফারি এসে ফাউল ধরতেছে। এগুলো হইলো, তা না হয় মেনে নিলাম হইলো, মানে এগুলাটা মেনে নেওয়া যায়, কিন্তু এগুলো কেমনে মেনে নেবেন? এখানে দেখেন messi বল নিয়ে যাচ্ছে, একটা প্লেয়ার ফাউল করছে, এই একজনই কি হলুদ কার্ড দিবি কিংবা লাল কার্ড দিবি? রেফারি তো এই একজনই কি দেওয়ার উচিত, কিন্তু দিচ্ছে কয়জনে? এক দুই তিন চার জনে। একজন ফাউল করছে messi কে, ওখানে চার জনে হলুদ কার্ড দিচ্ছে। তাহলে বলেন এগুলো মানবেন কিভাবে? এগুলো কি মানা যাবে? এগুলো কোনোভাবে মানা যাবে? আর messi যদি এগুলো এভাবে চলতে থাকে তাহলে ভাই ছাব্বিশ বিশ্বকাপে messi নির্দ্বিধায় নিয়ে নিবে, কোনো সমস্যা নেই। mls এর সাথে messi র সম্পর্ক কিছুদিন আগে কিছুদিন আগে, কিন্তু fifa র সাথে messi র সম্পর্ক সে ছোট্টবেলা থেকে, আপনারা তো এটা জানেন। mls এ এরকম ব্যবহার করতেছে, fifa আসলে যে কি ব্যবহার করবে এইটা একটু চিন্তা ভাবনা করে দেখেন। না ভাই এভাবেও হয় না, এভাবে মেনে নেওয়া যায় না। আচ্ছা এই ফুটেজ গুলো যদি কোনো একটা messi ফ্যানকে দেখিয়ে বলে যে আপনাদের messi কি করতেছে কি করতেছে, এগুলো কি উচিত? messi ফ্যানরা কি উত্তর দিবে, কি উত্তর দিবে? জাস্ট একটু ভেবে দেখেন, মানে উত্তরই তো নাই, মানে উত্তর দিবে কিভাবে এটাই তো আমি ভেবে চিন্তে কুল পাচ্ছি না। messi ফ্যানরা কি উত্তর দিবে? মানে mls মাফিয়াগিরি করে টাকা দিয়ে সব কিনে রাখছে, রেফারিকে কার্ড দিতে বললেই কার্ড দিয়ে দিচ্ছে। আমি আবার একটা messi ফ্যানকে বললাম ফুটেজ দেখাইছে, ফুটেজ দেখাই বলতেছি কি বলবো ভাই, এগুলো কি ফুটবলের সৌন্দর্য? এগুলো তো অরাজকতা। তখন সেই messi ফ্যান কি করছে জানেন, আমার কাছ থেকে ফোনটা নিচ্ছে, নিয়ে বলতেছে যে এই যে messi হলুদ কার্ড দিতে বললেই রেফারি হলুদ কার্ড দিচ্ছে, এই জন্যই তো বলতেছেন যে ফুটবল অরাজকতা করতেছে messi. আমি বললাম হ্যাঁ, যেটা সত্য কথা আমি সেটাই বললাম। তখন তিনি কি বলতেছে জানেন, বলতেছে যে messi র একটা টিস্যুর দাম কত, কান্না করে ফেলে দিছে, সেই টিস্যুর দাম কত জানেন? আমি বললাম কত? বলতেছে আট কোটি টাকা। messi র পায়ের দাম কত সেটা কি জানেন?
মেসির পায়ের প্রতি ইন্স্যুরেন্স করা আছে, যদি মেসির পায়ের কোনো ক্ষতি হয় কত শত কোটি টাকা fifa র দিতে হবে, fifa নিজেও জানে না, ইন্স্যুরেন্স করা আছে, কয়েকশো কোটি টাকা দিতে হবে মেসিকে। তো শেষ বয়সে মেসির পায়ের সমস্যা হবে আর fifa ওই টাকা জরিমানা দিবে, এটা fifa চায় না। এই জন্যে রেফারি সবসময় মেসিকে চোখে চোখে রাখে। আর messi বললেই হলুদ কার্ড দেয়, এর কারণটা কি জানেন? আমি বললাম কি কারণ? বলতেছে যে রেফারি রেফারিগিরি করার জন্য যতগুলো বই পড়ছে তার চাইতে কয়েকশো গুণ ম্যাচ বেশি খেলছে messi, তাহলে রেফারির যোগ্যতা বেশি নাকি মেসির যোগ্যতা বেশি ফুটবল সম্পর্কে? আমি বললাম অবভিয়াসলি মেসির যোগ্যতাই বেশি হবে। এখন বলতেছে কি জানেন, তাহলে মেসির যোগ্যতা যদি ফুটবল সম্পর্কে বেশি হয় তাহলে ওই রেফারি মেসির কথা শুনবে না, বালসার নাঙ্গের কথা শুনবে। রেফারির চাইতে মেসির ফুটবলের যোগ্যতা বেশি। messi সর্বকালের স্টার প্লেয়ার, messi ম্যাজিশিয়ান, messi ফুটবলে এমন কিছু নাই অর্জন করেন নাই, এমনি এমনিতে অর্জন করেন নাই, তিনি খেলেই অর্জন করছে। তো তিনি রেফারির চাইতে ফুটবল সম্পর্কে বেশি জানেন। এই জন্যেই যদি কার্ড দিতে বলে messi, তখনই রেফারি কার্ড দিয়ে দেয়, কারণ রেফারির চাইতে messi বেশি জানে। এই জন্যেই সবসময় সবগুলো ম্যাচে রেফারি মেসিকে ফলো করে। এখানে আর একটা কথা বলছে messi ফ্যান, যারা সমালোচনা করতেছে messi mls কিনে রাখছে, messi রেফারি কিনে রাখছে, এরকম কথা তারা বলতেছে, তাদের কথায় পাত্তা না দিতে। কারণ তারা কি করছে, ওই বাইশ বিশ্বকাপই বলছে যে messi টাকা দিয়ে বিশ্বকাপ কিনে, বিশ্বকাপের টাকায় কিন্তু রেফারি কিছু না। তো তিনারা বিশ্বকাপের সময় বলছে যে messi টাকা দিয়ে বিশ্বকাপ নিয়ে নিয়েছে, আর রেফারির কথা তো বলবেই, তাই তাদের কথায় পাত্তা দিয়ে লাভ নাই। জাস্ট মেসির শেষ সময় মেসিকে উপভোগ করেন, এমনটাই সেই messi ফ্যান বলছেন। তো মেসির ব্যাপারে সেই messi ফ্যান এই কথাগুলো বলেছেন, আমার কাছে ভালো লাগছে তাই আপনাদের সামনে শেয়ার করলাম। আপনাদের যাদের যাদের ভালো লাগবে সেই messi ফ্যানের কথাগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে আমার ভিডিওটা কিন্তু এখানে শেষ হবে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।